এদিকে হঠাৎ আটচল্লিশ জন সেনা সদস্য দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। শেখ হাসিনার পক্ষে ভয়ানক চক্রান্তের জাল বুনেছে সেনাবাহিনীর সদস্যরা। শেখ হাসিনাকে দেশে ঢুকাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা, ক্যান্টনমেন্টে সেনা বিদ্রোহ।
সেনা কর্মকর্তারা যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং বুধবার গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরেই বৃহস্পতিবারই কিন্তু সকল বাহিনীর সদর দপ্তরে এই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু সত্যি শেষ পর্যন্ত এই সেনা হেফাজত
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সেটা হলো সেনাবাহিনীর আটচল্লিশ জন সদস্য যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল আন্তর্জাতিক আদালত থেকে, তারা কিন্তু পালিয়ে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় ব্রেকিং এবং গরম সংবাদ, চলুন আমরা দেখে আসি। রাতে ভয়াবহ কাণ্ড ঘটতে চলেছে ক্যান্টনমেন্টে, বিভিন্ন সেনাবাহিনীর সদস্য পালানোর চক্রান্ত করেছে। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি এবং শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কি ঘটতেছে সেখানে।
সেনা কর্মকর্তারা যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে এবং বুধবার গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরেই বৃহস্পতিবারই কিন্তু সকল বাহিনীর সদর দপ্তরে এই গ্রেফতারি পরোয়ানা পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু সত্যি শেষ পর্যন্ত এই সেনা হেফাজতে কতজনকে নিয়ে আসা যাবে, কতজন এখনো আছেন গ্রেফতার হওয়ার জন্যে বা গ্রেফতার হওয়ার মতো পরিস্থিতিতে বা bangladesh সীমান্তের ভেতরে, প্রশ্ন উঠছে যেই সেনা কর্মকর্তারা শীর্ষস্থানীয় এই জেনারেলদেরকে জেনারেলেরা যে bangladesh এর সীমান্ত পেরিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছেন, তো সেক্ষেত্রে bangladesh এর স্পর্শকাতর অনেক তথ্য, সিদ্ধান্ত এবং নানা রকম খবর ভারতের কাছে পৌঁছে যাচ্ছে কিনা। আওয়ামী লীগ শাসনামলে গুম, খুন, বন্দি শিবিরে নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এবং গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের গ্রেফতারের দাবি যখন জোরদার হচ্ছে, তখন সেনাবাহিনীর ভেতরে একরকমের সময় ক্ষেপণ করে এই কর্মকর্তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার চেষ্টা চলছে বলে খবর চারদিকে ছড়িয়ে পড়ছে। এই খবর আশঙ্কা না সত্যি, সেটা সত্যিকার অর্থে ভেরিফাই করা বা একেবারে নিশ্চিত করা সম্ভব না হলেও এই গ্রেফতারি পরোয়ানা যে কর্মকর্তাদের বিরুদ্ধে জারি হয়েছে তাদের অনেকেই যে পাঁচই আগস্টের পর সেনাবাহিনীর ব্যবস্থাপনাতেই এবং একেবারে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের কিংবা বলতে গেলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সিগন্যাল পেয়েই যে এরা সেফ এক্সিট নিয়ে সীমান্ত পেরিয়ে ভারত চলে গেছেন, এদের অনেকেই সে বিষয়ে যখন নিশ্চিত খবর পাওয়া যাচ্ছে তখন সে সন্দেহ আরো দানা বাঁধছে যে গ্রেফতার কে করবেন, কোন পদ্ধতিতে হবে, সিভিলিয়ান কোর্টে বিচার ঠিক নাকি আর্মি অ্যাক্টে বিচার হওয়া উচিত, এসব নিয়ে আলোচনার মধ্যে আসলে এই সেনা কর্মকর্তাদের অধিকাংশকেই পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে। দেখেন, আমার দেশ এই শিরোনাম করে ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকে পালিয়ে গেছেন, এই শিরোনাম করে আজকে যে খবর দিয়েছে সেখানে তারা বলছেন, গুম খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তাদের অনেকে পালিয়ে গেছেন। এর মধ্যে counter terrorism and intelligence bureau সিটিআইবির সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমেদ দেশ ছেড়েছেন। দেখেন এই কবির আহমেদকে, এই কবির আহমেদ শেখ হাসিনার সামরিক সচিব ছিলেন এবং তিনি চাকরিরত অবস্থাতেই আছেন। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত তিনি দায়িত্বরত ছিলেন এবং এই কদিন আগে তাকে রাষ্ট্রদূত করে মেজর জেনারেল কবিরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর নির্দেশনা জারি করা হয় সেপ্টেম্বরের তেইশ তারিখ। এবং সেপ্টেম্বরের তেইশ তারিখ এই মেজর জেনারেল কবির আহমেদকে যেমন পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত করে পাঠানোর সিদ্ধান্ত হয়, তার মানে তাকে একটা আহ স্বাভাবিক প্রক্রিয়ায় বিদেশে পাঠিয়ে নিরাপদ অবস্থানে পাঠিয়ে দেওয়ার চেষ্টা সরাসরি সেনাবাহিনী এবং সরকারের তরফে ছিল, সেটা কিন্তু একেবারে নিশ্চিত। সেই মেজর জেনারেল কবির আহমেদকে যেমন রাষ্ট্রদূত করে পাঠানো হয়েছিল, ঠিক তেমনি মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরোয়ার হোসেনকেও রাষ্ট্রদূত করে সে সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়। আগস্টের পর এই সরোয়ার হোসেন, মেজর জেনারেল সরোয়ার, তিনিও ডিজিএফআই এর পরিচালক হিসেবে কাজ করেছেন, তাকে পাঠানো হয়েছিল চা বোর্ডের চেয়ারম্যান হিসেবে। এই দুজনকে কবির আহমেদ, যিনি ডিজিএফআই এরও মহাপরিচালক পদে ছিলেন, এই দুজনকে কিন্তু তার মানে এই যে বাঁচানোর প্রক্রিয়াটা সেটা খুব স্পষ্ট হয়ে ওঠে। এখন সেনাবাহিনী সূত্রে খবর পাওয়া যাচ্ছে, মানে আমি যতটুকু খবর পেয়েছি তাতে আমি জানতে পারছি যে সেনাবাহিনীর তরফে আহ গতকাল রাত বারোটা থেকে এই মেজর জেনারেল কবিরের বাসাকে নজরদারির আওতায় আনা হয়েছে। কারণ সেনাবাহিনীর ভেতরে এই সিদ্ধান্তটা এখন একেবারে শীর্ষ পর্যায়ের জেনারেলরা নিজেরা আলোচনা করে, মানে সেই আট তারিখ থেকেই তো অস্থিরতা, চব্বিশ জন সাবেক আর বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে যখন মামলা হয়ে গেল তখন থেকেই তো জেনারেলদের মধ্যে ছাপ্পান্ন জন জেনারেল, সেনাপ্রধান ওয়াকার, এদের মধ্যে অস্থিরতা, মানে ক্রমাগত বিভিন্ন বৈঠক চলছে। সেসব বৈঠকে সর্বশেষ সিদ্ধান্তে এই বিষয়টি আলোচিত হয়েছে। কিন্তু জেনারেলদের একটা ভাগ যারা বিচারের পক্ষে, তারা কিন্তু বলেছেন যে যদি বা সিভিলিয়ান কোর্টে বিচার হয়, প্রথম যে পদক্ষেপটি নেওয়া উচিত সেটা হচ্ছে আর্মির, সেনাবাহিনীর এই ওয়ারেন্টভুক্ত গ্রেফতারি পরোয়ানা যাদের বিরুদ্ধে জারি হয়েছে, যাদের বিরুদ্ধে গুম, খুন, হত্যা, নির্যাতনের অভিযোগ এসেছে, এদেরকে গ্রেফতার করে ফেলা উচিত, আর কাউকে সেফ এক্সিট দেওয়া উচিত না। এবং জেনারেলরা কেউ প্রকাশ্যে ওই বৈঠকে সেফ এক্সিটের পক্ষে কিন্তু মন্তব্য করেন নাই। তাহলে মানে সেনাবাহিনীর ভেতরে অন্তত আনুষ্ঠানিক আশাবাদটা হচ্ছে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে যাদের বিরুদ্ধে, তাদের সেনাবাহিনীর তরফে গ্রেফতার করে সেনা হেফাজতে নিয়ে আসা হবে এবং তারপর সিভিলিয়ান প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে। কিন্তু মেজর জেনারেল কবির আহমেদ নাকি এই সময়ে এসে পালিয়ে গেছেন। দেখেন, সেনাবাহিনীর তরফে বলা হচ্ছে যে গতকাল রাত বারোটা থেকে তারা নজরদারিতে রেখেছে মেজর জেনারেল কবির আহমেদের বাসা, কিন্তু তিনি ওই বাসায় আছেন কিনা তা নিয়ে সন্দেহ আছে। বরং সেনাবাহিনীর ভেতরেই এই গুজব এখন তুঙ্গে যে সেনাবাহিনীর ব্যবস্থাপনায় রীতিমতো সেনাবাহিনীর গাড়িতে করে তিনি তামাবিল সীমান্ত দিয়ে পার হয়ে গেছেন। দেখেন, মেজর জেনারেল কবির আহমেদ কিন্তু প্রথম নন যিনি সেনাবাহিনীর ব্যবস্থাপনায় সেফ এক্সিটের নিয়ে তো অনেক আলাপ হচ্ছে, মানে সেনাবাহিনীর ব্যবস্থাপনায় সীমান্ত পাড়ি দিয়েছেন এবং ওই পাশে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনা গোয়েন্দা সংস্থা, ভারতীয় সেনাবাহিনীর সম্পূর্ণ ব্যবস্থাপনায় এই সেনা কর্মকর্তাদের, মানে bangladesh এর কর্মরত সেনা কর্মকর্তাদেরকে একরকমের হস্তান্তর করা হয়েছে তাদের কাছে। দেখেন, এর আগে ডিজিএফআই এর যিনি ডিজি ছিলেন শেখ হাসিনার আমলে, জেনারেল আকবর, তিনি চলে গেছেন। এই জেনারেল আকবরের এখন দেখা যাচ্ছে গুম কমিশন থেকে যে প্রামাণ্যচিত্র বের করেছে, সেই প্রামাণ্যচিত্র দেখলে আপনারা দেখবেন গুম কমিশনেও কিন্তু জেনারেল আকবর সাক্ষ্য দিয়ে গিয়েছিলেন, যেই সাক্ষ্যে তিনি বলেছেন যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলেকে যখন আটকে রাখা হয়েছিল আয়নাঘরে, তখন তিনি শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো লাভ হয় নাই, হুম্মাম কাদের চৌধুরীকে আটকেই রাখা হয়েছিল। এবং এমন তিনি তাকে যখন প্রশ্ন করছেন প্রশ্নকর্তা যে শেখ হাসিনা কি চাইলে পারতেন হুম্মাম কাদের চৌধুরীকে ছেড়ে দিতে, তখন জেনারেল আকবর বলছেন কি বলছেন, প্রধানমন্ত্রী চাইলে কি না হয়। সেই জেনারেল আকবর তার মানে আগস্টের পরে কিন্তু সেনাবাহিনীতে তিনি নিরাপদেই থাকবেন বলে ভেবেছিলেন এবং গুম কমিশনে সাক্ষ্য দিয়ে, এই ধরনের সাক্ষ্য দিয়ে একরকমের নিরাপদ একটা পরিস্থিতি তারা সেনাবাহিনীর কর্মকর্তা বলেই প্রত্যাশা করছিলেন। তার মানে এই যে ওয়াকারুজ্জামান।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, কথা বাড়াবো না, রাত অনেক, তো পরবর্তীতে থেকেও গুরুত্বপূর্ণ কিছু news আসতে চলেছে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।